গুড মর্নিং বন্ধুরা। তো দেখো বন্ধুরা, খালি বাটি নিয়ে বসে আছি, আমার খাওয়া হয়ে গেছে। খাবার মানে খাওয়ার পর মনে পড়ছে এই মা বন্ধুদেরকে তো দেখাইনি। তো দেখো আমি সকালবেলা ওই কিশমিশ, কাজু আর এই আখরোটটা, আলমন্ড সরি আলমন্ডি বাদামগুলো খাই, ঠিক আছে। তো এটা খাওয়া হয়ে গেছে আমার। এবার আমি উঠবো, আজকে অনেক দেরি হয়ে গেছে, কাল রাতে সারা রাত ঘুম হয়নি, ভোরবেলা ঘুমিয়ে গেছি। তো চলো এবার উঠে কি করি তোমাদেরকে দেখাই, চলো।
বন্ধুরা, ঘুম থেকে উঠে আমি একটু বাইরে বেরিয়ে ব্রাশ না করলে না ভালো লাগে না। এখানে তো বাগান নেই, জাস্ট একটু বাইরে বাড়িয়ে বেরিয়েই ব্রাশটা করে নিই।
আমার মা ভাবছে যে কী করছে, আমার মেয়ে আমার পাগলে গেছে। যাই হোক, ভিডিও মাকে বলেছি আমি। তো দেখো মা আমাকে বিস্কুট দিল সকাল সকালে, এসে এতগুলো বিস্কুট দিচ্ছে, বলো আমি খেতে পারি? এই মুখ দিলাম বিস্কুট আর এক বাটি দুধ। আর আমার তো এটা জানা তোমার শেষ হয়ে গেছে এই পাউডারটা, তো এই পাউডারটা শেষ। কালকে সারা রাত ঘুম হয়নি বলে দেখো আমার চোখের গোড়া হলো কালো কালো লাগছে, ঘুমোলে আবার ঠিক হয়ে যাবে। ওই দেখো আবার নিয়ে এসছে, বলছে কিছু নিলে আবার নিবি। তো যাই হোক বন্ধুরা, মা এখন কি বাদ করছে ওখান থেকে, রান্না চেপে গেছে, আমার আজকে দেরি হয়েছে, আর স্নান টান কিছু হয়নি। তো চলো খেয়ে নিই, কতগুলো বিস্কুট দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। তো বন্ধুরা সকালবেলা খালি আমি বোতল দিয়ে জল খাওয়া অভ্যেস, শ্বশুরবাড়িতে বোতল দিয়ে খাই তো অভ্যেস হয়ে গেছে। তো এখানে মা বলছে যে বোতল দিয়ে জল খেলে বাচ্চাটা টাকলা হবে, জানি না কতটা সত্যি না মিথ্যে, তাই গ্লাসটা নিলাম। কখনো কখনো গ্লাসে নিই, কখনো কখনো আবার ভুলে যাই। তো এক গ্লাস জল সকালবেলা খালি পেটে খেতে হয় ব্রাশ করে, তো এক গ্লাস জল নিয়েছি। তো চলো এই জলটা খেয়ে নিই, ঠিক আছে, তারপর বিস্কুট দুধগুলো খাবো। চলো। এই দেখো এতগুলো বিস্কুট দিয়েছে, মমস ম্যাজিকটা শেষ হয়ে গেছে, ওটা আনতে যাবে। আর এটা খেতে নাকি খুব ভালো, এটা দিয়েছে। আর এই দেখো এইটা তো শেষ হয়ে গেছে, একটু আছে ঝাড়া করো, কিন্তু আমি আর এটা খাবো না, মানে খেতে খুব একটা ভালো নয়, তারপরও খেতে হয়। তো এটা খেয়ে নিই, তারপর জলখাবার খাবো। জলখাবার বলতে আমি ওই ভেবেছিলাম খিচুড়ি বানাবো, কিন্তু আমার মানে কাল রাতে ঘুম হয়নি না, পুরো অম্বল হয়ে গেছে, খিচুড়ি খেলে আরও অম্বল হয়ে যাবে, ওই জন্য আর খিচুড়িটা খাচ্ছি না। চলো এটা খেয়ে নিই। দেখতে পাচ্ছ সরটা, দুধটা খুব সুন্দর দেয়। তো বন্ধুরা দেখো কলা ফুল আমাদের ওখানে শ্বশুরবাড়িতে গাছে হয়, আর এখানে দেখো কিনে নিয়ে আসে দোকানে। এখানে এত ডিমান্ড, এখানে কলা গাছই নেই, আমরা নিয়ে এসছে এগুলো আজকে আজকে টমেটো খেতে আমার এখন খুব ভালো লাগছে। সব বড় বড় ঝুড়িতে আছে, তোমাদের দেখে কিন্তু মনে হচ্ছে যে ছোট ছোট ঝুড়িতে। এই দেখো সবজিগুলো দেখো, আমড়াটা খেতে ইচ্ছে করছে কিন্তু খাবো না।
আর আমার ফেভারিট ফল হচ্ছে কলা, যেটা মা বলছে এখন খা, আমরা এখন খাবো না পরে খাবো। বাবা একটু বাইরে গেল, আমি দোকানে বসে আছি, দাম কিছুই জানি না, কাস্টমার আসছে। এটা আমাদের ঘরের দোকান, আমাদের বাজারও দোকান আছে যেটা সন্ধেবেলা বিকেলবেলা বাবা যায়, আর ঘরের দোকানটা সকালে হয়। এখানে সবজি মানে এখানে সবজি না রাখলে মানে আমাদের পাড়ার যে লোকগুলো সেগুলো সবজি পায় না, ওই জন্য ঘরে সকালবেলা নামাতে হয়। তো চলো বন্ধুরা, বাবা এসে গেলো দোকান থেকে, আমি চলে এলাম। তো দেখো এগুলো নিয়ে এলো, ছাতু, ময়দা, এগুলো মাসের শেষ হয়ে গেছিলো, ফ্রি দিয়েছে। এখানেও আছে মুসুরির ডাল, হলুদ। তো দেখো মা ভাত চাপিয়েছে, কিন্তু আজকে ভাত খাবো, ভাত আর মুড়ি।
ভাত
হ্যাঁ আমি ভাত খেতে পারি না, একটু খাই, একটু দাও, ভাত আর দিও না, আর দিও না বাবারে, আর দিও না, পারবো না খেতে, আর দিও না। তো ভাত আর মুড়ি মেখে খাবো, অম্বল করে জানি আজকে। এই দেখো, আর সবজি হবে কি জানো, নেনুয়া, আমার খুব ফেভারিট সবজি এটা, এটা আমার খুব ভালো লাগে নেনুয়া। আবার ঘরে টাটকা টাটকা সবজি পাওয়া যায় না দোকানের, এটা আমার একটা ভালো সুবিধে। আর পালং শাকটাও খেতে খুব ভালো লাগে, আমার এখন শাক খাওয়া ভালো, পালং শাক, নেনুয়ার সবজি, আবার ডিম টিম কী হবে, মাছ মাংস তো খেতে পাচ্ছি না। আলু সেদ্ধ আর ভাত আর টমেটো নেব, বাস। এই যে আমার মায়ের ছোট্ট সংসার, দুজনের ফ্যামিলি। হুম, মা অনেক সকালেই ভাত চাপিয়েছে, সবজিগুলো কাটবে, আমি খাই, তারপর ওষুধ খাবো, তারপর দোকান যাব।
তো বন্ধুরা মায়ের ভাত হয়ে গেছে, মা আমাকে দেখে হাসছে, মা বুঝতে পারছে না মা কী বলবে। তো মায়ের দেখো ভাত ঝাড়াচ্ছে এখানে, ভাতের মাঠটা ফ্যানটা যেটা হয় সেটা। আর ভাত হয়ে গেছে, সবজিগুলো কাটবে। আমাকে ভাত দিয়েছে, কিন্তু আমার আর কপালে জোটেনি খাওয়াটা, অনেক দেরি করেও খেয়েছি ওটা।
স্নান করতে চললাম, এসে খাবো। তো স্নান করে এসে গেছি, একটু পূজা দেবো।
এসেছিলো স্কুল লাইফের, তো ওর সাথে গল্প করতে করতে আমার প্রায় পৌনে একটা বেজে গেছিলো, ওই জন্য আমার আর ভাতগুলো খাওয়া হয়নি বন্ধুরা। ওই জন্যই বলছিলাম যে আমার আর খাওয়া জুটল না। তো দুয়ারের মধ্যে যে কাকু বিক্রি করতে আসে না ওই চটির চক্কর এসবগুলো, তো ওদের কাছ থেকে এইটা নিয়েছি দেখো। তো এইটা বললাম মা তুমি নেবে, মা বলছে আমার তিন জোড়া আছে, আমি আমি এত নিয়ে করবো কি, তুই ঘরে পরবি। তো দেখো আমাকে দিয়েছে, যে হোক মা হোক আমি হোক কেউ পরবো। তো দেখো এই চটিগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, কালারটা রেড কিন্তু, হ্যাঁ খুব একটা ভালো আসছে না কালারটা, কালারটা পিওর রেড।
আর দেখো এই মা কাপড়গুলো উপর থেকে নিয়ে আসলো, এগুলো আমি আলনার মধ্যে গুছিয়ে রাখবো। আর মা দিচ্ছে এখন খাবার। তো দেখো মায়ের মা খাবার কিন্তু নিচে নামিয়েই না বাড়ে খাবারগুলো, কারণ এতগুলো থালাবাটি হয় তো ওই জন্য। তো বন্ধুরা জানো এখন একঘেয়েমি খেতেও ইচ্ছে করছে না, রোজ মা খাবার চেঞ্জ করে, কিন্তু তারপরেও আমি বলি এটা খাবো ওটা খাবো, তারপরেও আমার মানে খাওয়ার মধ্যে আর কোনো রুচি থাকে না। কখনো মনে হয় যে এটা খাবো, তো মা ওটা বানিয়ে দেয়, আবার ওটাও খেতে পারি না। মানে খাওয়া যে কী করবো, খাওয়া নিয়ে খুব পরেশান আছি আমি জানো। খাবার খাওয়া হয়ে গেছে, দেখো এবার কলা নিয়ে বসেছি, তিনটে কলা খাবো, তারপর দুপুরে একটু ঘুমোই, না ঘুমোলে না শরীরটা ভালো লাগে না।
গুড ইভিনিং বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমি আজকে সারাদিন কিছু তুলতে পারিনি, কারণ বান্ধবী এসেছিলো, গল্প করছিলাম ওর সাথে, তো আমার সেভাবে তোলা হয়নি। ঠাকুর পুজো করতে গিয়েও এসেছিলো তখন সকালবেলা, তারপর তারপর থেকে আমার সেভাবে কিছুই তোলা হয়নি, শুধু দুপুরে লাঞ্চটা তুলেছি। তো দেখো বন্ধুরা এখন ঘুম থেকে উঠলাম, ফল টল খাওয়া হলো। তো এই প্যাকটা নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ? এই প্যাকটা আমি কিনেছিলাম অনেক শখ করে, তখন জানতাম না যে এরকম নিউজ আছে, তো তখন লাগাতাম খুব, ঠিক আছে। এখন আর কিছু চার পাঁচ মাস কিছুই লাগাতে পারিনি মুখে, কিচ্ছু না, মানে নাথিং, জিরো, কিচ্ছু লাগাইনি। তো কিছু না লাগানোর পরেও না ফেসে একটা অটোমেটিক কী একটা কীরকম একটা গ্লো এসেছিল ফেসের মধ্যে। তো যাই হোক আজকে একটুখানি ট্রাই করবো, মুখটা ধুয়ে আসি, চুলটা আঁচড়ে নিই, তারপর ট্রাই করবো। তারপর কী খাচ্ছি আজকে সন্ধ্যের দিকে একটা দেখাবো, কারণ কালকে সন্ধ্যের পরেরটা দেখাইনি, কালকে সকালে একটা দেখিয়েছিলাম। তা সন্ধ্যেবেলা কী করছি না করছি সব দেখাবো। মায়ের রান্না অলরেডি হয়ে গেছে, কী দেখাবো জানি না, মা সন্ধ্যে দিতে গেছে। আর আমি এই যে বসে আছি ড্রেসিং টেবিলের কাছে, এখন মুখ ধোবো, তারপর এই যে এটা নিয়ে ফেসিয়াল করব, ঠিক আছে। আর বন্ধুরা আমার হাজব্যান্ড এডিট করছে, ওর একটু আগে পরে হয়ে যাচ্ছে ক্লিপগুলো, কারণ আমার এখান থেকে নেট নেই, আর আমাকে নেট বাড়িতে নেটওয়ার্ক একদম নেই, কিছু কথা বলতে হলে ভিডিও ছাড়তে হলে আমাকে মানে অনেকটা প্রবলেম করতে হয়, ওই জন্য ওকেই দিয়ে দিই ভিডিওগুলো। তো চলো বন্ধুরা, চলো মুখটা ধুয়ে আসি, ফ্রেশ হয়ে আমি ফেস প্যাকে কী কী লাগাচ্ছি, মাসাজ ক্রিম, প্যাক সব তোমাদেরকে দেখাবো। তো চলো একটু যত্ন তো করতে হবে, তাই না?
তো বন্ধুরা মুখ ধুয়ে চলে এলাম। দেখো আমি দুটো ছোট ছোট গার্ডার নিয়ে দু সাইডে বেঁধে নিয়েছি, কারণ চুলগুলো যদি পড়ে যায় মুখের মধ্যে তার জন্য। তো দেখো এটা একটা ফ্রুট, মিক্স ফ্রুট টাইপের একটা প্যাক। একটু পুজো আসছে, পুজোতে তো কিছু করতে পারবো না, আইব্রো করতে পারবো কিনা জানি না, তো ওই জন্য একটু করে যত্ন করি, নাহলে স্কিনটা স্কিনটা ভালো আছে কিন্তু খারাপ হতে কতক্ষণ, তাই না? যদি ব্ল্যাক ব্ল্যাক হেডস পড়ে যায়, হোয়াইট হেডস পড়ে যায়, তাহলে পিগমেন্টেশন হয়ে যাবে, ওই জন্য একটুখানি
দিয়ে যদি কাজগুলো এত স্পিডে করতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো, যেগুলো আমরা দেখাই। তো যাই হোক বন্ধুরা, যেমনভাবে মুখটা আমি ঘষছি দেখো মনে হচ্ছে এক্ষুনি জামাটা খুলে বেরিয়ে আসবে। তো দেখো আমি একটু মাসাজ ক্রিমটা লাগিয়ে ভালো করে একটুখানি, বেশিক্ষণ ঘষিনি, কারণ কি আমার এনার্জি লাগছিল না, তো একটুখানি মাসাজ ক্রিমটা দিয়ে মাসাজ করে নিই। এটা।
তো বন্ধুরা প্যাকটা আমি মুছে নিলাম, ঠিক আছে, মানে জল দিয়ে টাওয়াল ভেজা করে মুছে নিলাম। আর এই প্যাকটা লাগাবো, এটার সঙ্গে গোলাপ জল লাগাতে হয়, কিন্তু আমি এখানে গোলাপ জল আনিনি, এত কে জোগাড় যন্ত্র করবে। আর আজকে লাগাচ্ছি, আবার কবে লাগাবো জানি না। তো ওইটা আমি জল দিয়ে লাগিয়ে নেবো। এটা একটা পাউডার টাইপের ট্যান প্যাক, তো এটাকে একটুখানি লাগাবো। তো দেখি কতটা কি ফেসে ইমপ্রুভ আনতে পারি। তো পায়ে লাগানোটা তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। একটু জল নিয়ে নিলাম। এটা আরও যদি কিছু মিক্স করতে, লেবুর রস বা টমেটোর রস, তাহলে আরও ভালো হতো। কিন্তু সত্যি বলতে বন্ধুরা আমার এত এনার্জিই নেই, আমার এত এনার্জিই নেই যে আমি ওগুলো আলাদা করে পেস্ট করবো বা কিছু করব। আমি খুব কুড়ে হয়ে গেছি। তো চলো এটা একটুখানি এবার লাগাই, অ্যাপ্লাই করি। ফ্রেশ। এবারে এটা সত্যি এই প্যাকটা না এত সুন্দর, এত সুন্দর কাজ করে
বন্ধুরা। আর আমি তুলতে পারিনি, কারণ আমার শরীরটা এটা লাগানোর পর না খুব খারাপ লাগছিল। তো এইটা হচ্ছে তিন চার দিন আগের ভিডিও, কারণ আমার দেওয়া হয়নি। তো বন্ধুরা
বন্ধুরা দেখো পুরো মুখটা ধুয়ে এলাম ফ্রেশ, এত ফ্রেশ লাগছে। দেখো ট্যানটাও তোমরা বুঝতে পারবে না ক্যামেরার মধ্যে, কিন্তু খুব সুন্দর ক্লিন হয়েছে। চলো বন্ধুরা আমার জলখাবার খাওয়া হয়ে গেছে, এর মধ্যে খেয়ে নিয়েছি। আর চলো টিভি চলছে বলে সাউন্ডটা পাবে, আবার একটু পরে তোমাদের কাছে আসবো। তো চলো বন্ধুরা এখন টিভি দেখে নিই।